আজ আমি জীবনে প্রথমবার দেশি আমড়ার আচার খাবো। তো সকালে উঠে ব্রাশ করে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হলাম। এরপর ঘর থেকে নিজের নোংরা শুজগুলো বের করে এনে সার্ফ জলগুলো জামা প্যান্টের সাথে শুজগুলোকে ভিজিয়ে দিলাম। কিছুক্ষণ পরে শুজগুলোকে ধুয়ে আগে শুকোতে দিলাম, কারণ শীত প্রায় চলে এসেছে, তাই এখন রোদের তেমন তেজও নেই। এরপর প্যান্ট আর টি শার্ট গুলোকেও ধুয়ে দিলাম। তারপর স্নান করে মা, আমি আর ঈশা আসলাম আমাদের পাড়াতে একটা দিদির কাছে আমড়া পাড়তে। এই আমড়াগুলো দেশি আমড়া, খেতে অনেক টক হয়। বিলাতি আমড়া যেমন এমনি কাঁচা খাওয়া যায়, কিন্তু এগুলো নাকি কাঁচা খাওয়া যায় না। আর এই দেশি আমড়ার আচারও আমি জীবনে প্রথমবার খাবো। নর্মালি হাটে বাজারে বিলাতি আমড়াগুলো পাওয়া যায়, যেগুলো শুধু উপরের চোচা ছিলে মশলা বা কাসুন দিয়ে মেখে খেতে সেই লাগে। আগে যখন কলেজ থেকে বাড়ি আসতাম তখন বাস স্ট্যান্ডে এসে 20 টাকার আমড়া মেখে নিয়ে বাসে বসে পড়তাম। এই আমড়াগুলো কিন্তু আমি কালকে পেরেছিলাম, আর আজকে এগুলোকে কেটে ছোট ছোট করছি। এই আমড়ার ভিতরের বিচিগুলো খুবই শক্ত। কাটার পর মা এগুলোকে ভালো করে ধুয়ে নিল। তারপর সবগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিল। এগুলো সেদ্ধ করতে দিয়ে মা মশলাগুলো আগে ভেজে নিয়ে তারপর মিক্সারে গুঁড়ো করে নিল। তারপর সেদ্ধ করা আমড়াগুলো কড়াইয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিল। পরিমাণ মতো চিনি আর তেল দিয়ে ভালো করে আগে কষিয়ে নিল। আর সবশেষে মা মায়ের স্পেশাল মশলাগুলো দিয়ে দিল। এই আচার দেখে তো মুখে জল চলে আসছে। রান্নার সময় তো আচারের একটা সেই টেস্টি গন্ধ পাচ্ছিলাম। তোমরা কে কে আমড়ার আচার খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানিও।